পশ্চিমবঙ্গের সবথেকে বড় লজ্জা ছিল সাচার কমিশন রিপোর্ট, যেখানে মাইনরিটি এবং মুসলিম এবং অন্য অন্য মাইনরিটি গ্রুপ নিয়ে তখনই 30%-এর বেশি ছিল। সেখানে মাইনরিটির রাইটটাকে অবহেলিত করেছিল, যখন ওবিসি রিজার্ভেশনের মধ্যে মাইনরিটি ছিল না, যখন মাইনরিটি বলতে একটা সাইডের লোককে ফেলে রেখে দিত, ওরা ঠিক আছে, ওরা। সেখান থেকে আমি ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। মাইনরিটিকে শুধু ওরা করে না রেখে মাইনরিটিকে আমরা, আমরা সকলে, এই ফিলিংসটা 2011-র পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছেন। এবং শুধু ফিলিংস আনার ব্যাপার নয়, ইকো সোশ্যাল ডেভেলপমেন্টে, সোশিও ইকোনমিক ডেভেলপমেন্টে কিভাবে মাইনরিটি এগিয়ে আসে পায়, কিভাবে তাদের ইকো সোশিও ডেভেলপমেন্ট মানে ইকোনমিক সোশ্যাল ডেভেলপমেন্টটা কিভাবে হবে, সেইটা নিয়ে মাইনরিটি, এসটি, এসসি বা ব্যাকওয়ার্ড যারা ছিলেন তাদের কনস্ট্যান্ট কখনো কন্যাশ্রী, কখনো লক্ষ্মীর ভাণ্ডার, কখনো রূপশ্রী, এই সাপোর্টটা দিয়ে আমাদের মাইনরিটির থেকে আরম্ভ করে যারাই পিছিয়ে পড়া তাদের একটা তুলে আনার প্রয়াস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। আমরা রাইট নিয়ে সচেতন, আমরা রাইট নিয়ে বলি it is minority, right of the minority, but the right of the minority remains on the leadership of the minorities. আমরা কতজন মানুষকে, যারা নিজেদের মাইনরিটি কমিউনিটি বলি, কতজন মানুষকে নিজের থেকে যে না তোমাকে স্কুলে যেতে হবে, আমার বাড়ির কাজের মেয়েটা, সেই মেয়েটা স্কুলে, তার বাচ্চাগুলো স্কুলে যায় কি না, আমাদের মধ্যে কতজন আমরা ভাবি? আমরা কতজন যাদের আর্থিক দিক দিয়ে সম্বল আছে যে না আমার ওই পাড়ার বাচ্চাটা, সেই বাচ্চাটার এডুকেশন মাঝে পস্তায় আটকে যাচ্ছে, সেটার জন্য আমার সাপোর্টের দরকার, এটা কোথায় ভাবি? বা এলাকায় বেরিয়ে নেবারহুড, সেই বাচ্চাগুলো ঠিক মতন স্কুলে যাচ্ছে কিনা আমরা কতজন দেখি?
আমরা রাইট দেখলে, আমার কাছে যদি রাইট প্রস্তাব আসে, তাহলে আমার কাছে ডিউটিসটাও অত্যন্ত জরুরি এবং সেই ডিউটিটা আমাদের করতে হবে। যারা আমরা নিজেদের মাইনরিটি কমিউনিটি ভাবি, তাদের যদি কমিউনিটিকে ডেভেলপ করতে হয়, তাহলে নিজেদের আগে এগিয়ে আসতে হবে। আমি ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রীকে, বারবার ধন্যবাদ জানাই যে সত্যিকারের মাইনরিটি রাইট এখন ভারতবর্ষে লিমিটেড টু ওয়েস্ট বেঙ্গল। তার কারণ অনেকগুলো জায়গায় দেশে যেখানে মাইনরিটি জীবনেরই গ্যারেন্টি নেই, লাইফ টু লিভ সেই গ্যারেন্টি নেই। আমি কি খাবো সেটা ঠিক করে দেবে গভর্নমেন্ট, আমি কি পরবো ঠিক করে দেবে সেখানকার রাজ্য সরকার, আমি আমার ধর্মীয় আচার কিভাবে পালন করব সেটার উপর রেস্ট্রিকশন থাকবে, আমার প্লেস অফ ওয়ার্শিপে মাইক চলবে কি না চলবে সেটার ঠিক করে দেবে আমাদের ওখানকার রাজ্যসভা। It should be, we should protest for all this things. তার কারণ আমি আজকে ভালো আছি, আমার রাইট আজকে সুরক্ষিত আছে, কিন্তু আমার যারা মাইনরিটি ভাইয়েরা ওখানে রয়েছে তাদের লাইফ সুরক্ষিত নেই। আমরা আজকে ভাবছি যে ঠিক আছে, ওই তো ওখানে করছে, ওদের উপরে এক্সেস হচ্ছে, আমি তো এখানে ঠিক আছে না। আস্তে আস্তে ফেডারেল স্ট্রাকচারটাকে ভেঙে দিয়ে পুরো দেশের ওপরে একদলীয় শাসন স্থাপন করার চেষ্টা চলছে কৌশলে। স্টেট গভর্নমেন্টের থেকে আস্তে আস্তে, আমরা স্টেট গভর্নমেন্ট আছি, কেরালে মাইনরিটি রাইট প্রোটেক্টেড আছে, এই সব জায়গার থেকে ফেডারেল স্ট্রাকচারটাকেই ভেঙে দিয়ে মেয়র শুধু ওই কর্পোরেশনের কাজটাই ফেডারেল স্ট্রাকচারে স্টেট গভর্নমেন্ট করবে, বাদবাকি সব কন্ট্রোল আমার হাতে থাকবে। সর্বগ্রাস হয়ে যাচ্ছে, তার মধ্যে মাইনরিটি রাইটটাও গ্রাস হয়ে যাচ্ছে। এইটা আমাদের উপলব্ধি করতে হবে। World minority right for everyone, those who are minority in এই নিশ্চয়ই পাবে। কাশ্মীরেও যারা মাইনরিটি তাদের রাইটটাকেও প্রোটেক্ট করতে হবে, আবার ইউপিতে যারা মাইনরিটি তাদের রাইটটাকেও প্রোটেক্ট করতে হবে। কারণ আমরা মাইনরিটি আর মেজরিটি নই, আমরা প্রথম আমাদের পরিচয় হচ্ছে আমরা মানুষ, আর মানুষের অধিকার মানুষের অধিকার মানুষের কাছে সব সময় আগে। আমায় খেতে দেবে, আমি হ্যাপি যে আমি খাবার পাচ্ছি, সম্মান পাই না পাই, আমার হিউম্যান রাইট লঙ্ঘন হলো না হলো, আমায় তো দুবেলা খেতে দিচ্ছে, I am happy with that. না, এবং এই রাইটটাকে প্রোটেক্ট করতে গেলে মহামান্য আদালতকেও নিরপেক্ষ চললে হবে না, দেখাতে হবে যে তারা নিরপেক্ষ, দেখাতে হবে নিরপেক্ষ। মাইনরিটি যেখানে আমার গণতান্ত্রিক উপায়ে আমি ভাবছি যে আমার রাইট চলে যাচ্ছে, আমি কার কাছে যাব? Which ডোর আমি নক করব, কোন ডোর? সেই ডোর হচ্ছে আদালতের দরজা। সেই দরজায় নিশ্চিতভাবে আদালত যে রায় দিয়েছে সেই রায় ভারতীয় হিসেবে আমরা প্রত্যেকে যারা ভারতীয় হিসেবে আমরা প্রত্যেকে সম্মান করি এবং সেই রায়কে মাথায় পেতে চলব। কারণ আমরা ভাবি যে ওপরে ভগবান অন্যায় করতে পারে না, আর আমার বিচার ব্যবস্থা অন্যায় করতে পারে না। কিন্তু যখন দেখি সেই বিচার ব্যবস্থায় যারা করেছেন তাদের রিটায়ারমেন্টের সাথে সাথে রাজ্যসভার মেম্বার হয়ে যাচ্ছেন সেই বিচারালয় থেকে, তখন নিশ্চিতভাবে আমার রাইট নিয়ে আমি শঙ্কিত হই। যখন দেখি আরেকজন বিচার যারা করেছেন তিনি কোনো জায়গার গভর্নর হয়ে যাচ্ছেন, তখন নিশ্চিতভাবে আমার মাইনরিটির রাইট নিয়ে আমি শঙ্কিত হয়ে যাই। সুতরাং আমাদের যারা মাইনরিটি কমিশন আছেন, যারা এ রয়েছেন, আমাদের সবাইকে এর একটা প্রোটেস্ট করতে হবে। চুপ করে বসলাম, সেমিনার শুনলাম, তারপর যা করছে তো মমতাদি করছে না। We have to be cautious of our right, right of minority majority, right of a human being, freedom of speech, freedom of worship, freedom, right of our property, right of our voice. এটা কনস্টিটিউশন আমাদের দিয়েছে, কোনো গভর্নমেন্ট আমাকে দেয়নি, আমার ইন্ডিয়ান কনস্টিটিউশন আমাকে দিয়েছে। আর আমি ইন্ডিয়ান কনস্টিটিউশনের আন্ডারে থেকে সেই কনস্টিটিউশনের প্রত্যেকটা যে রাইটগুলো আমাদের দিয়েছে মানুষ হিসেবে, ভারতীয় হিসেবে, সেই রাইটগুলো প্রোটেক্ট আছে কি না, এটাও আমাদের চিন্তা ভাবনা করার দরকার আছে।